الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم.
إنك لمن المرسلين إلى آخر آيات. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا
محمد
وعلى آله
سيدنا
مولانا محمد.
محمد
اللهم صل
على سيدنا
مولانا
محمد
وعلى آله
سيدنا
مولانا
محمد.
আছে মাটি পাশে মাটি বাঁশের ছাউনি উপরে, একদিন এসে দেখবে না কেউ কেমনে আসো কবরে।
اللهم
মাশাআল্লাহ, যারা রাস্তাঘাটে আছেন সম্মানিত গ্রামবাসী, সকলের হাতে ধরে বলতেছি বাবা আসুন।
على سيدنا مولانا
যারা নবীর প্রেমের পাগল, যারা নবীর আশেকের রাসূল আছেন সকলে,
وعلى آله
যারা নবীর সম্মান করেন মহব্বত করেন সবাই আসেন, রাস্তাঘাটে দাঁড়ায় থাকবেন না। মা
مولانا
মুহাম্মাদ আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা
مولانا
মুহাম্মাদ ওয়া আলা আলি।
سيدنا مولانا
তোমার ঈমান তোমার আমল সঙ্গে যাবে কয়বরে, জায়গা জমি জমিদারি কেড়ে নিবে উপরে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ভালো লাগে লা ইলাহা মোহাব্বত লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
সুন্দর লাগে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ ইয়াত এসকাস বাতি রইল উপরি
আল্লাহ আল্লাহ আল্লাহ
জালা ইয়া এসকার বাতি রইলা
আল্লাহ আল্লাহ আল্লাহ
আর দরি কেমন
আল্লাহ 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 আল্লাহ
আর দরি কেমন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসুন সকলে, আমার মুরব্বী বাবারা যারা রাস্তায় আছেন, যারা আমার কথাগুলো শুনতেছেন, সকলে হাতে ধরে বলি, একটা মানুষ বাইরে থাকবেন না। বাবা আসুন, আসুন বাবা আসুন, সকলে আসুন। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আমল নামায় গুনাহ রাইখো না,
আল্লাহ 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 আল্লাহ
আমল নামায় গুনাহ রাইখো না,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মাওলা আমল নামায় গুনাহ রাইখো না। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক ও বান্দা, তুই আমার ডাক।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি যিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে আজকে রোয়াচালা দক্ষিণ পাড়া মরহুম শামসুল আহমেদ এর আত্মার মাগফিরাত কামনার জন্য যে একটা মাহফিল সাজাইল, আমার ভাইরা এই যে একটা মাহফিল সাজাইল, এই মাহফিলটা হলো নবীজির মুখের ভাষা বেহেশতের বাগান।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা ওনার ওনার আব্বার জন্য, দাদা দাদির জন্য, এই পাড়ার যারা, এই গ্রামের যারা কবরে শুয়ে আছে, আজকে এই বেহেশতের বাগানের উসিলা করে সকলের কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে।
সুবহানাল্লাহ।
যে একটা বেহেশতের বাগান বানাইলো, যে সাধারণ কথা না, ঠিক কিনা বলেন? এই বেহেশতের বাগান, এই বেহেশতের বাগান সাজান, বেহেশতের বাগান তৈয়ার করা, আল্লাহ পাক ওই বান্দার প্রতি রহমত নাজিল করে দিয়েছে যারা মাহফিলটা সাজাইল, ঠিক কিনা বলুন?
সুবহানাল্লাহ।
ওই বান্দার প্রতি রহমত নাজিল করেছেন, ওই বান্দার প্রতি আল্লাহ দয়া করেছেন। কারণ আল্লাহর দয়া ছাড়া কোনো কিছু।
সম্ভব না।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা বসে আছি, যারা রাস্তাঘাটে আছি, আমি চাই সকলের এখনো যারা রাস্তাঘাটে আছেন মেহরবানি করে মাহফিলে আসার জন্য আমি অনুরোধ করেছি। মারহাবা বলেন। আমি আপনাদের সামনে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করেছি, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই সূরাটার ভিতরে তিরাশিটা আয়াত, পাঁচটা রুকু, আওয়াজ করে বলেন। এই সূরাটা মক্কা নাযিল হয়েছে। কোন জায়গা ভাই? মক্কায়। কার ঘর?
আল্লাহু আকবার।
সবাই বলেন, মক্কায় হলো আল্লাহর ঘর। আমি আপনাদের সামনে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করেছি। যদি আল্লাহ পাক তৌফিকটুকু দান করে এই আয়াতের ভিতরে আলোচনা করব।
এটা।
যদি আল্লাহ পাক তৌফিকটুকু না দেয়, বলার ক্ষমতা আপনারা শুনবার ক্ষমতা এই।